সুন্দর থাকছে। আপনারা আপনাদের ডিজাইন মতো হচ্ছে এই ড্রেসগুলো পারচেজ করতে পারছেন। না হচ্ছে এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা এত বেশি সুন্দর, অল ওভার ড্রেসে হচ্ছে আমাদের ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। দেখেন কি সুন্দর একটি কালারফুল প্রিন্ট, অ্যান্ড নেকটাও কিন্তু অনেক বেশি নাইস। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন আছে, ব্যাক পোর্শনের সাথেই কিন্তু আমাদের স্লিভসটাও অ্যাডজাস্ট করা আছে। খুবই কালারফুল একটা স্লিভস পাচ্ছি। যারা হচ্ছে পিঙ্কের কন্ট্রাস্টেড ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একদমই পারফেক্ট হবে। নাও এখন আমি এটার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড ম্যাটেরিয়াল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন থাকছে, গরমের জন্য সব আরাম আরাম কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার ওড়নাটাও কিন্তু অনেক বেশি নাইস, অল ওভার ওড়নাতেই কিন্তু আমাদের ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া আছে। নাও এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, প্যান্ট পিসটাও কিন্তু পিঙ্কেরই একটা কন্ট্রাস্টে আছে। সো এটা আমরা যা নিব ইনবক্স করে ফেলতে হবে একটা স্ক্রিনশট দিয়ে। নেক্সট হচ্ছে আমি আরেকটা ডিজাইনে যাচ্ছি। সো এখন আমি যে ড্রেস